হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো। কিষান এবং ক্লাসের বাইরে থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কিষান এবং ক্লাসের বাইরে টিম নিয়ে আজ আমরা চলে এসেছি চাঁদপুর জেলার মতলব উত্তর এলাকার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নাউরি আহমদিয়া উচ্চ বিদ্যালয়ে। আজ সারাদিন এই প্রতিষ্ঠানের বন্ধুদের সাথে জমিয়ে মজা করব, জমিয়ে আড্ডা দেবো। কিন্তু তার আগে চলো ক্যাম্পাসটা ঘুরে দেখি।
কেবলমাত্র শিক্ষাই নিয়ে যেতে পারে জাতিকে উন্নতির চরম শিখরে। এই স্লোগানকে ধারণ করে 1948 সালে 4.89 একর জমির উপর বিশিষ্ট সমাজসেবী ও শিক্ষানুরাগী আব্দুল কাদের মুন্সী কর্তৃক প্রতিষ্ঠিত হয় চাঁদপুর জেলার মতলব উত্তর এলাকার প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নাউরি আহমদিয়া উচ্চ বিদ্যালয়। প্রাকৃতিক মনোরম পরিবেশে সুসজ্জিত ও সুবিশাল ক্যাম্পাসে 5টি ভবনে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। 16টি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে একটি সমৃদ্ধ পাঠাগার, একটি বিজ্ঞানাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি স্কাউট ডেন, একটি বিতর্ক ক্লাব ও একটি আবাসিক হোস্টেল। গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ আক্তার হোসেনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং প্রধান শিক্ষক AKM Tajul ইসলামের নেতৃত্বে প্রায় 1700 শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে 26 জন মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং 4 জন কর্মকর্তা ও কর্মচারীর নিরলস পরিশ্রমে।
2016 খ্রিস্টাব্দের জাতীয় শিক্ষা সপ্তাহে মতলব উত্তর উপজেলার মধ্যে আমাদের বিদ্যালয় শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করিয়াছে। পাশাপাশি আমি আমার শিক্ষক মণ্ডলীর প্রাণপণ প্রচেষ্টার মাধ্যমে কার্যনির্বাহী পরিষদের সদস্যবৃন্দের পরামর্শে আমরা সর্বদা এই বিদ্যালয়কে মতলব উত্তর উপজেলার মধ্যে শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে রূপান্তরিত করিবার জন্য আমরা সদা প্রস্তুত।
সুন্দর ছিমছাম সুবিশাল ক্যাম্পাসটা তো ঘুরে দেখলাম, এইবার চলো এই বন্ধুদের কাছ থেকেই একটি দেশের গান শুনি।
সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। ঘন ঘন বলো যত ঘন ধ্বনি আছে, হয় কি তুলনা বাংলার কারো সাথে? ঘন ঘন বলো যত ঘন ধ্বনি আছে, হয় কি তুলনা বাংলার কারো সাথে? কত মার ধন মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন, কত মার ধন মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজন। এনেছে আলো সূর্য এখানে আধারের উপর কাটিরে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। এই মাটি তলে ঘুমায়েছে অবিরাম রফিক শফিক বরকত কত নাম। এই মাটি তলে ঘুমায়েছে অবিরাম রফিক শফিক বরকত কত নাম। কত তিতুমির কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি তোমার, কত তিতুমির কত ঈশা খান দিয়েছে জীবন দেয়নি তোমার। রক্ত শয্যা পাতিয়া এখানে ঘুমায়েছে পরিপাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি।
বন্ধুরা, তোমরা সবাই চমৎকার পারফর্ম করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিষান এবং ক্লাসের বাইরে থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, ফিরছি এক্ষুনি।
এবং ক্লাসের বাইরে।
আপনারা দেখছেন কিশোয়ান এবং ক্লাসের বাইরে।
দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুরা চমৎকার সাজে সেজে আছে, একটি লোকসঙ্গীতের উপরে নাচ দেখাবে বলে। চলো ওদের নাচটা দেখি।
এবং ক্লাসের বাইরে।
ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক, ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক।
দূর দূর তোর ওই মনটা লইয়া যাব এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাব এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের ফিরতি মা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু হু পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায়না রে মন ধুপুক ধুপুক করে রে, তর লাগিও তলারে। শালপিয়ালির বন্তি কাউরি জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলক ছলক। মন চায় তোরে রাখুন ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনুম হুকুমটায়। মন চায় তোরে রাখুন ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগে আনুম হুকুমটায়। সাধের ফিরতিমা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু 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 পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায়না রে মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলারে। শালপিয়ালের বন্তি কাউরি জংলা নদীর ধারেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলক ছলক।
চমৎকার পারফর্ম করেছো তোমরা, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আজ সারাদিন আপনার প্রতিষ্ঠানে বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। এখন আপনার কাছে এসেছি আপনার প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানতে।
ঐতিহ্যবাহী নাওয়ারিয়া উচ্চ বিদ্যালয় 1948 সালে মরহুম আব্দুল কাদের মুন্সি সাহেব প্রতিষ্ঠা করেছেন। নাওয়ারিয়া উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে অদ্যবধি আমি তৃতীয়বারের মতো সভাপতি নির্বাচিত হয়েছি। আমাদের এই এলাকার সংসদ সদস্য মাননীয় দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রী জনাব মোফাজ্জল চৌধুরী মায়াবীর বিক্রম, উনি এই প্রতিষ্ঠানের ব্যাপারে আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছেন। শিক্ষার মাধ্যমে আমরা চেষ্টা করব জাতিকে একটি ভালো শিক্ষিত জাতি হিসেবে উপহার দেওয়ার জন্য, সেই প্রচেষ্টা আমার অব্যাহত থাকবে।
অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলা ভিশনের কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে আপনাকে স্মারক শুভেচ্ছা।
আপনাকে ধন্যবাদ, বাংলা ভিশন এবং কিশোয়ানকে ধন্যবাদ।
আজ সারাদিন এই বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, কিন্তু এখন তো আমায় বিদায় নিতে হবে। বিদায় নেব এই বন্ধুদের কাছ থেকে একটি দেশের গান শুনতে শুনতে। তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো, তোমাদের জন্য রইল শুভকামনা। আর আমি নিচ্ছি বিদায়, বাই।
কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া অলি কুঞ্জে কুঞ্জে তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের এমন স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।